ভারত বনাম ইংল্যান্ডের টেস্ট সিরিজে এখন চলছে উত্তেজনার চূড়ান্ত পর্ব, কারণ 5 ম্যাচের এই সিরিজে 2-1 এগিয়ে গিয়েছে স্বাগতিক ইংল্যান্ড। সুতরাং ভারতের কাছে চতুর্থ টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, বলা চলে বাঁচা মরা। এই সিরিজটা জিততে হলে চতুর্থ ম্যাচ জিততেই হবে, এর কোনো বিকল্প নেই। আর এই যখন অবস্থা, তখন ভারতীয় দলের একাদশে আসতে যাচ্ছে বড় চমক। দলে জায়গা পাচ্ছে নতুন এক গেম চেঞ্জার, যে কিনা একাই বদলে দিতে পারে ম্যাচের গতিপথ। এদিকে এই ব্যাপারে যা বলল সাবেক অধিনায়ক আজিঙ্ক্য রাহানে, তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। চলমান টেস্ট সিরিজের গুরুত্বপূর্ণ ম্যাচটা হতে যাচ্ছে ম্যানচেস্টার টেস্ট। আর এই টেস্টে মাঠে নামার আগে গৌতম গাম্ভীরকে পরামর্শ দিয়ে আজিঙ্ক্য রাহানে নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, সাই সুদর্শন, করুণ নায়ার, শার্দুল ঠাকুর ও প্রসিদ্ধ কৃষ্ণরা প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারছে না। এমন পরিস্থিতিতে বোলিং শক্তি আরও বাড়াতে হবে। ভারতের প্রাক্তন অধিনায়ক আরও বলেন, সকলেই জানেন টেস্টের চতুর্থ বা পঞ্চম দিন ব্যাট করা খুবই কঠিন, রান করা সহজ হয় না। ইংল্যান্ডে বেশ ভালো বল করছে, তবে আমার মতে চতুর্থ টেস্টে একজন অতিরিক্ত বোলার নিয়ে ভারতের খেলা উচিত, কারণ টেস্ট ম্যাচ বা সিরিজ জিততে হলে প্রতিপক্ষের 20টা উইকেট নিতেই হয়। আর এখানেই মূলত ভারতীয় দল পিছিয়ে পড়েছে। রাহানে অবশ্য কারো নাম বলেননি কার পরিবর্তে কাকে খেলানো উচিত, কিন্তু ধারণা করা হচ্ছে আজিঙ্ক্য রাহানে চতুর্থ টেস্টে আর্শদীপ সিংকে একাদশে রাখার পরামর্শ দিয়েছেন, কারণ আর্শদীপ সিং হচ্ছেন একজন গেম চেঞ্জার বোলার, যিনি দলে থাকলে ভারতের শক্তি অনেকটাই বেড়ে যায়। মোহাম্মদ সিরাজ ও জাসপ্রীত বুমরার পাশাপাশি আর্শদীপ সিং যদি একাদশে থাকেন, তাহলে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের বেশ কঠিন পরীক্ষা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় আজিঙ্ক্য রাহানে যে পরামর্শ দিয়েছে গাম্ভীরকে তা কি ঠিক হয়েছে? আর্শদীপ সিংয়ের মতো ফাস্ট বোলারকে চতুর্থ টেস্টে দরকার আছে কি? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন।